সকলকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি অবশ্যই যারা এসএসসি পাস করেছেন তাদেরকে নিয়ে। এসএসসি পাশে আপনারা যারা ভালো রেজাল্ট করেছেন, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার একজন ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সুযোগ আছে এখানে আপনাদের জয়েন করার। কারণ বাংলাদেশে এখন টেকনিক্যাল ও কারিগরি শিক্ষার ব্যাপক চাহিদা এবং প্রসার এবং অনেক পরিমাণে টিচার থেকে শুরু করে কারিগরি শিক্ষক থেকে শুরু করে কারিগরি ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন খাতে আপনার এগুলোর ব্যাপক চাহিদা। ডিপ্লোমা ট্রেডের বিভিন্ন আপনার সাবজেক্ট যেমন electronics, electrical, civil, mechanical, computer, I C T যেটা, তারপরে আপনার refrigeration, air condition, dress making, plumbing, pumping, fittings, বিভিন্ন পদে আপনাদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। তো এইখানে আপনাদের ব্যাপক সুযোগ রয়েছে। এসএসসি পাস করার পরে আপনারা ডিপ্লোমা যদি ভর্তি হন, ডিপ্লোমা চান্স নিতে পারেন। এখানে আপনাদের চাকরির ব্যাপক সুযোগ রয়েছে। পড়া শেষে আপনারা বসে থাকবেন না কেউ, সকলেরই কর্মসংস্থান হবে। এবং বাংলাদেশের যে আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেম কিন্তু চেঞ্জ হয়েছে। পরীক্ষা ছিল আগে ডিপ্লোমাতে আপনাদের যে রেজাল্টের উপরে এবং ভর্তি পরীক্ষা ছিল, কিন্তু এখন বর্তমানে যে ডিপ্লোমা নিয়োগটা কিন্তু সম্পূর্ণ রেজাল্টের উপর ভিত্তি করে এখানে কিন্তু সিরিয়ালে চয়েস দেয় আপনাদেরকে ডিপ্লোমাতে চান্স দেওয়া হয়। তো সেক্ষেত্রে যারা ভালো রেজাল্ট করেছে তাদের জন্য খুবই সুযোগ আছে এখানে। আপনারা সায়েন্সে যারা পড়াশোনা করেছেন, বিশেষ করে ডিপ্লোমা পাশ করে চার বছর মেয়াদি এই ট্রেড কোর্সটি কমপ্লিট করে আপনারা বিএসসিও করতে পারেন। আবার অনেক সময় আপনারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে বিভিন্ন চাকরিতে জয়েন করতে পারেন, এটা এটা দ্বিতীয় শ্রেণীর চাকরি। তাছাড়া ডিপ্লোমা পাশে আপনারা ট্রেড ইনস্ট্রাক্টর হয়ে সেসিপের অন্তর্ভুক্ত বিভিন্ন স্কুলে জয়েন করতে পারেন শিক্ষক হিসাবে। বিভিন্ন ট্রেড ইনস্ট্রাক্টর, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল থেকে শুরু করে সিভিল, আরও অন্যান্য ট্রেড ইনস্ট্রাক্টর প্রচুর পরিমাণে চাহিদা হয়েছে বর্তমানে বিভিন্ন কারিগরি টেকনিক্যাল স্কুলগুলোতে। এগুলো আপনারা চান্স নিতে পারেন। তো ডিপ্লোমা পাস করার পরে একজন ছাত্র কিন্তু কখনো বসে থাকে না। সে যদি কোথাও সরকারি চাকরি না হয় তাহলে সে বেসরকারিভাবে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইন্ডাস্ট্রি কিংবা টেকনিক্যাল সাইডে কাজ করতে পারে এবং এমনকি নিজে একটা ওয়ার্কশপ খুলেও সেখানে কিন্তু স্বনির্ভর হতে পারে। তিনি কিন্তু আত্মকর্মসংস্থান তৈরি করতে পারেন। একজন আদর্শ একজন ইঞ্জিনিয়ার হয়ে তিনি দেশ ও জাতির উপকারে আসতে পারেন। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের এই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রেখে আধুনিক এবং কারিগরি শিক্ষায় দেশকে উন্নত করার জন্য আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবেন এবং এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হবেন, এটাই আশা করি। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন রেগুলার। আমাদের সাজেশন এবং আমাদের বিভিন্ন পরামর্শ আপনারা গ্রহণ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight five eight nine three four three six nine. আমি আবার বলি zero one eight five eight nine three four three six nine. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সবসময় আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি খোলা থাকবে।
আর যারা মেয়েরা আছেন, মেয়েদের ক্ষেত্রেও বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং খুবই একটা ভালো সুযোগ সৃষ্টি হয়েছে। মেয়েরা আগ্রহী হচ্ছে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করাতে, তাদেরও আত্মকর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। মেয়েদের আগে তেমন কোনো জব বা চাকরির পেশায় বিভিন্ন ক্ষেত্রে তেমন দেখা যেত না, কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে একজন মেয়ে তিনি বিভিন্ন পেশায় বর্তমানে বাংলাদেশে অনেকগুলো সেক্টরে জবের জন্য সুযোগ সৃষ্টি হয়েছে। যেমন বিভিন্ন ইলেকট্রনিক্সের ওয়ালটন, মাইওয়ান, তারপর থেকে শুরু করে অন্যান্য ইলেকট্রনিক্স কোম্পানি এবং সিভিল কনস্ট্রাকশানে তো ভালো সুযোগ রয়েছে মেয়েদেরও। তাছাড়া ড্রেস মেকিং, প্যাটার্ন ডিজাইন এগুলোতে অনেক ভালো ভালো পোস্ট তৈরি হয়েছে। তাছাড়া নার্সিং যারা করতে চান মেয়েরা, নার্সিংয়ের ক্ষেত্রেও সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগগুলো আপনারা অবশ্যই গ্রহণ করবেন। মেয়েদের ক্ষেত্রে খুবই ভালো হবে আপনারা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং চার বছর কোর্স কমপ্লিট করে আপনারা যদি আত্মনির্ভরশীল ও স্বনির্ভরশীল হতে চান এবং দেশ ও জাতি তথা সমগ্র দেশের কথা, পরিবারের কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করে আপনারা অবশ্যই কারিগরি শিক্ষায় দক্ষ হয়ে দেশ ও জাতির অগ্রগতিতে ভূমিকা রাখবেন, এটা আশা করি। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা সকলকে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।